চট্টগ্রামের ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের আধ্যাত্মিক সাধক অলিয়ে কামেল আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত গাউসুল আজম শাহ সুফি মৌলানা সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর 163তম পবিত্র 29শে আশ্বিন মহান খুজরুস শরীফ অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিলের উদ্যোগে 3 দিন ব্যাপী কর্মসূচিতে লাখো আশেকান ভক্ত মুরিদান অংশগ্রহণ করেন। গত রবিবার থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো আশেকান গাউসুল আজম বাবা ভান্ডারীর পবিত্র খুজরুস শরীফের অনুষ্ঠানে যোগ দেন। বিভিন্ন যানবাহন যোগে মাইজভান্ডার দরবার শরীফে আসেন আশেক ভক্ত মুরিদান। গতকাল মঙ্গলবার রাতে মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিলের উদ্যোগে খুজরুস শরীফের মাহফিলে আখিরি মোনাজাত পরিচালনা করেন বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি চেয়ারম্যান সাজ্জাদানশীনে দরবারে গাউসুল আজম মাইজভান্ডারী শাহজাদা ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।
আজকে আধ্যাত্মিক শরাফতের প্রাণকেন্দ্র, উপমহাদেশের অন্যতম আধ্যাত্মিক কেন্দ্র মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম প্রাণপুরুষ হযরত গাউসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারী কেবলা কদ্দাসুল্লাহ আজিজের 160তম পবিত্র খোরশেদ শরীফ উপলক্ষে সমস্ত দেশবাসীকে আমরা মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই। কোনো বিশেষ ধর্মের জন্য ওনাদের আগমন না, যেভাবে নবী রসুলরা সমস্ত সৃষ্টি, আল্লাহ সমস্ত সৃষ্টিকেই তারা আপন করে নেন, যেভাবে আজমির শরীফ, মাইজভান্ডার শরীফে এই উপমহাদেশে সম্প্রীতির মেলবন্ধনে সমস্ত জাতিকে তারা এক চোখে দেখেছেন, এক চোখেই ভালোবেসেছেন এবং তাদেরকে নিজেরা আপন করে নিয়েছেন, নিজেদের আপন করে নিয়েছেন। আজকে এই মহান আল্লাহর অলির শুভ আগমন উপলক্ষে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে মাইজভান্ডার দরবার শরীফে, জাতি ধর্ম নির্বিশেষে। এই মিলন মেলায় আমরা আখেরি মোনাজাতে দেশ, জাতি কল্যাণ, বিশ্ব মুসলিম উম্মাহ এবং বিশ্ব মানবতার কল্যাণে আমরা দোয়া করব। আল্লাহ পাক যেন পৃথিবীর জমিন থেকে হানাহানি, মারামারি, বর্বরতা এবং অমানবিক সমস্ত কর্মকাণ্ড থেকে যেন আশরাফুল মাখলুকাতকে আল্লাহ যেন হেফাজত করে এবং আখলাকুন নবী, আল্লাহর রসুলের আদর্শ ধারণ করে আউলিয়া কেরামদের যে শিক্ষা, এই শিক্ষা যেন আমরা গ্রহণ করি, তাহলে সমাজে, রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। আমরা যারা মাইজভান্ডার দরবার শরীফের প্রতিনিধি আছি, আমরা শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে আমরা সম্প্রীতির মেলবন্ধন নিয়ে, ইসলামের বাণী নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এই দেশের মানুষকে আল্লাহ পাক যেন আরো দেশের কল্যাণে, দেশপ্রেমে আল্লাহ যেন আরো উদ্বুদ্ধ করে, সবাইকে যেন দেশের শান্তি সম্প্রীতির পক্ষে যেন আল্লাহ পাক কাজ করার তৌফিক দান করে, আমরা সেই আশাই করছি। এবং আল্লাহ পাক যেন এই মহান আল্লাহর ওলিদের উসিলায় যেন আমাদেরকে দিন দুনিয়া দুজাহানে আল্লাহ যেন সরফরাজি দান করুক, আমিন।